আমরা সেই লিমন হত্যার আসামি যেখানে যার কাছে ব্যাটারি বিক্রি করছিল সে মালাধারায় প্রশাসনের গাড়ির সঙ্গে আমরা আছি। সে ব্যাটারি উদ্ধারের অভিযানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। পরে যায়।
হয়।
আপনি কিনছিলেন কত দিয়ে ভাই?
আমি কিনছিলাম দশ হাজার চারশো টাকা।
কার কাছ থেকে?
ওই নাম জানি না, বিল্লাল।
বিল্লাল।
বিল্লাল ও দিনের বেলা গেছে, দিনের বেলায় বারোটার সময় গেছে। আমি ওর কাছে জিজ্ঞেস করেছি যে তোমার এই ব্যাটারি কাছে ভাই, আমার ভ্যানের ব্যাটারি সাইডে নষ্ট হয়ে গেছে, আমি সাইডে পুড়ে করবো, এই টাকা নিয়ে ফুলতলাতে কিনবো।
জি।
তাই তোমার বাড়ি কোনে? কয় ভাই মির্জাপুর, আমি মিস্ত্রি। তা ঠিক আছে, আমার হকাররা দিনের বেলা মেন রাস্তার পরে নিছি, আমার দোকানে যাইতে গেলে তো বাধা।
জি, আমি দেখছি, ঠিক আছে।
মেন রাস্তার পরে দাঁড়াইছে, ওতে মোটরসাইকেলে নামাইছে আমার লেবাররা, নামানোর পরে খুইলে ওইখান থেকে নিয়ে মাইপে ওরা টাকা দিয়ে আইছে ঘরে।
এখন বিল্লাল যখন লিটনের কাছে ব্যাটারি বেচেন তখন ওনার বাসা বলে মির্জাপুর।
ও মিস্ত্রি
ও মিস্ত্রি মিথ্যে কথা বলে এই লিমনের ভ্যানের ব্যাটারি বিক্রি করে লিটনের কাছে।
যে আমার টাকা এই মাল বেচে ফুলতলাতে এক সেট নতুন বানাবো।
লিটনকে প্রশাসন আয়ত্তে নিয়েছে এবং বিল্লালও আয়ত্তে আছে। দেখতে পাচ্ছেন প্রশাসনের গাড়ির ভিতরে। হ্যাঁ, আইনানুগ ব্যবস্থা প্রস্তুতি চলছে প্রশাসনের। আমি এই লিটনের কাছে ব্যাটারি বিক্রি করে লিটন, এই বিল্লাল, ইনি মূলত মূল ঘটনাটি ঘটান। আমি এখান থেকে দুইটা ব্যাটারি উদ্ধার হলো মালাধরা বাজার থেকে, লিটন ভাইয়ের ভাষ্য অনুযায়ী। আর দুইটা ব্যাটারি উনি বলছে ফুলতলায় আছে, ফুলতলায় বিক্রি হয়েছে। দেখা যাক প্রশাসন ওই দুইটা ব্যাটারির ব্যাপারে কি তথ্য দেয়। সে লিমনকে হত্যা করে যেই ভ্যান চুরি করা হয়েছিল তার ব্যাটারি সন্ধান করতে করতে প্রশাসন বিক্রি হয়ে যাওয়া ব্যাটারি তার ভ্যান থেকে উদ্ধার করছে মালাধরা বাজার থেকে। দেখতে পাচ্ছেন সেই ভ্যান থেকে ব্যাটারি খোলা হচ্ছে। দেখেন অনেক অনেক কঠোর পরিশ্রম হচ্ছে। দুইটা ব্যাটারি বিক্রি করেছিল এই ভ্যান চালকের কাছে।
অভয়নগর থানা এসআই সাইফুল ইসলাম ও পাথালিয়া ক্যাম্পের ইনচার্জ বাইজিদ সাহেবের নেতৃত্বে লিমন হত্যা মামলার আসামি দ্রুত গ্রেপ্তার হয়। এলাকাবাসী পুলিশের কার্যক্রমে উপর অনেক সন্তুষ্ট হন।